আমি আজকে পর থেকে হিরো আলম আর কোনো রাজনীতি করবো না, কারণ আমাকে এই দেশের লোক মূল্যায়ন করেনি। তুকাই বলছে, দালাল বলছে, ধিক্কার দিচ্ছে। মানুষ যখন আমাকে জনগণ মারে চুপচাপ চায় থেকে দেখছে, কেউ বাঁচাতে আসেনি কোনোদিন। কোনো জায়গাত আমার এই রক্ত ঘামানো টাকা দিয়ে আমি বন্যার্থীদের পাশে দাঁড়াতে আর দাঁড়াবো না। আমার সামনে দিল কুপিয়ে মানুষক মারে আমি বোবায় থাকবো, আমি আর বাঁচাবো না। কারণ আমি অন্যায়ের প্রতিবাদ করে দেখছি, মানুষের পাশে দাঁড়িয়েছে, আমি কোনো লাভ পাইনি। আমি মারা গেলে আমার মা এতিম হয়ে যাবে, আমার বৌসল এতিম হয়ে যাবে, আমার মাও খাওয়ানোর মতো কোনো দোল নেই। আমি রক্ত ঘামানোর খাওয়া টাকা খাইয়ে আমি মানুষের পাশে দাঁড়াবো। এই দেশের লোকজন আমাকে দালাল বলে আপনারা এখন ইয়ে দিচ্ছে, হিরো আলম একটা দালাল, হিরো আলম দালাল হয়ে গেছে। তাহলে আমি তো দালাল হয়ে থাকি, তাহলে আমি আর এই দেশের মানুষের জন্য, কারণ হিরো আলম জোকার, সে ইউটিউবে আমাকে বিএনপির লোক বলে আমি নাকি সে কন্টেন্ট বানাইতে পেরে গেছি ইউটিউবের, ইউটিউবের ভিউ বানানোর জন্য কন্টেন্ট ইউটিউব বিএনপির লোক তাই বলে, আমার মৃত্যু নাকি ইউটিউবের কন্টেন্ট বানানোর জন্য তারা বলে। তো বিএনপির লোক যে কতটা দেশ স্বাধীন হওয়ার পরে কতটা ভালো করছে আর দেশ ক্ষমতা জানলে কী করে আপনারা দেখবেন। অনেকে আমাকে এখন দালাল বলতেছে, আমি বিএনপির বিরুদ্ধে কথা বলতেছি বলে। আদালতে যদি আমরা ন্যায় বিচার পাওয়ার যায়, সেই জায়গায় যদি আমাকে মারধর করে, তা আমরা বিচার কার কাছে পাবো? আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশ তো স্বাধীন হয়নি, দেশ স্বাধীন হয়নি। কী কারণে? দেশ যদি স্বাধীন হইতো তাহলে মনে করেন আমি মনে করেন আজকে রেহাই পাইতাম। ছাত্র আন্দোলনের মধ্যে আমরা আন্দোলন কম করিনি, অনেকে বড় বড় কথা, কিন্তু আমরা ছাত্র আন্দোলনের সামনে ছিলাম। আপনি ভিডিও টিডিও দেখেন, অনেকে বলে আমরা ছিলাম না। তো এখন সেখান থেকে যাওয়ার পরে এখন বিএনপি লোক এতটাই মনে করেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল হাট বাজার, মাছের বাজার, বস্তি এলাকার জোর করে দখল করছে। পাঁচ তারিখ স্বৈরাচার সরকার যাওয়ার পরে থেকে সেই একই কাম বিএনপির লোক করতেছে। তারা তারা হাট দখল করছে, বাজার দখল করছে, বা কলেজ দখল করছে, আদালত পর্যন্ত দখল করছে। আদালত তাদের সিন্ডিকেট তৈরি হয়ে গেছে। দেখেন আদালতের সিন্ডিকেট না, আদালতের মধ্যে তাদের পাওয়ার কত, বিএনপির লোক আমাকে মারধর করতেছে, তার পাওয়ার অনেক বেড়ে গেছে। এরকম মনে করেন ঘটনা ঘটেছে অনেক জায়গায়। বিএনপির লোক আমার চোখের সামনে কয় নাকি একটা মা মা দেখবেন সেটি গতকাল মিজান নামে একটা লোক বিএনপির মার্ডার করছে। মার্ডার করার পরে ওখান থেকে কয়টা লোক, একজন আহত হয়, সেখান থেকে তাকে আমাকে শহীদ জিয়া মেডিকেলে নিয়ে আসে। নিয়ে আসার পরে সে আহত লোকে বিএনপির লোক ওই জায়গায় কুপিয়ে কুপিয়ে মেরে ফেলে দিল। জরুরি বিভাগের সামনে বিএনপির লোক কুপিয়ে মারছে। তাহলে দেখেন এরকে পাওয়ার কত দূর বেড়ে গেছে। তাহলে এই যে এরকে মনে করে আজকে রাজনীতি ক্ষমতা না আসতেই মানুষ কুপিয়ে মারা শুরু করছে, রাজনীতি দখল করছে। অনেকে বলতে তুই আওয়ামী লীগের নাম বলবি, কেন আওয়ামী লীগের নাম বলবো? বিএনপি মারছে, বিএনপির নাম বল। আমি অতীতেও অন্যের প্রতিবাদ করছি, আমার একদিন মৃত্যু হয়ে যায় মৃত্যু হয়ে যাবে, কিন্তু আমি জানি আমার একদিন মৃত্যু হবে, কারণ এরকম মারতে মারতে তারা আমাকে মেরে ফেলে দিবে, আমি জানি। তো এখন হলো দেখ প্রশ্ন হলো আমি রাজনীতি ছেড়ে দিয়েছি, আমি আজকে পর থেকে হিরো আলম আর কোনো রাজনীতি করবো না।
কোনো জায়গাত আমার এই রক্ত ঘামানো টাকা দিয়ে আমি বন্যার্থীদের পাশে দাঁড়াতে আর দাঁড়াবো না। আমার সামনে যদি কুপিয়ে মানুষক মারে আমি বোবায় থাকবো, আমি আর বাঁচাবো না। কারণ আমি অন্যায়ের প্রতিবাদ করে দিচ্ছি, মানুষের পাশে দাঁড়িয়েছি, আমি কোনো লাভ পাইনি। আমি মারা গেলে আমার মা এতিম হয়ে যাবে, আমার বউসল এতিম হয়ে যাবে, আমার মাও খাওয়ানোর মতো কোনো দোল নেই। আমি রক্ত ঘামানোর খাওয়া টাকা খাইয়ে আমি মানুষের পাশে দাঁড়াবো। এই দেশের লোকজন আমাকে দালাল বলে আপনারা এখন ইয়ে দিচ্ছে, হিরো আলম একটা দালাল, হিরো আলম দালাল হয়ে গেছে। তাহলে আমি তো দালাল হয়ে থাকি, তাহলে আমি আর এই দেশের মানুষের জন্য, কারণ হিরো আলম জোকার, সে ইউটিউবে আমাকে বিএনপির লোক বলে আমি নাকি সে কন্টেন্ট বানাইতে পেরে গেছি ইউটিউবের, ইউটিউবের ভিউ বাড়ানোর জন্য কন্টেন্ট ইউটিউব বিএনপির লোক তাই বলে, আমার মৃত্যু নাকি ইউটিউবের কন্টেন্ট বানানোর জন্য তারা বলে। তো বিএনপির লোক যে কতটা দেশ স্বাধীন হওয়ার পরে কতটা ভালো করছে আর দেশ ক্ষমতা জানলে কী করে আপনারা দেখবেন। অনেকে আমাকে এখন দালাল বলতেছে, আমি বিএনপির বিরুদ্ধে কথা বলতেছি বলে। তো এখন প্রশ্ন হলো যে আমি রাজনীতি ছেড়ে দিলাম, রাজনীতির পথে আর থাকবো না, কথা বলবো না, কারণ আমি মারা গেলে আমার মা খাওয়ানোর মতো কেউ নাই। তাই এই জন্যে আমি আমার মাকে নিয়ে থাকতে চাই, আমার বউ বাচ্চাকে থাকতে চাই। এবং আমাকে যার ভালো না লাগবে তারা ভাই তোরা ইউটিউব চ্যানেল আমার ফেসবুক থেকে চলে যাস, তোদের আমাকে গালি দেওয়ার অধিকার নেই, তোদের টাকা দিয়ে আমি হিরো আলম হইনি, আমাকে তোরা গালি দেওয়ার অধিকার রাখিস না, তোরা গালি দিস কেন, দালাল বলিস কেন, তোদের টাকা আমি দালালি করি, আমার টাকা দিয়ে আমি সত্য করে কথা বলছি, হিরো আলমের কথা বলবি না। চুপ হয়ে গেল আজকে, তাকে বলে দিলাম আমি কার কথা বলবো না। আমি হিরো আলম রাজনীতি করলে কি মানুষের পাশে দাঁড়ালে কি কোনো যায় আসে না। তাহলে কি জানেন আমি কি, আমি একটা জোকার মানুষ বলে, তারপর জোকার বলিস তোরা, টুকাই বলিস আমাকে তোরা, যে টুকাই লোক তো তাহলে রাজনীতির দরকার নেই, আমি আর করবো না রাজনীতি। আমি রাজনীতি বাংলাদেশের লেখা কথা বললে কি আমি বন্যাদের পাশে ধরলে কি অন্যায় প্রতিবাদ, আমি কি দরকার নেই এই হিরো আলম, এক হিরো আলম না হলে বাংলাদেশে কিছু আসে না মানুষের। তাই আমি চলে দাঁড়ালাম আমি এই জগৎ থেকে, আমি আমার মতো কাজ করতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই না আর। এই বলে আপনাদেরকে আজকে কারণ কারণ আমি আমার জায়গায় থাকতে চাই ভাই।